নরেন্দ্র মোদী সরকারকে আমি বলতে চাই, ভারতবর্ষ যদি তোমার হয়ে থাকে, ভারতবর্ষ যদি অমিত শাহ হয়ে থাকে, ভারতবর্ষ যদি বিভিন্ন উচ্চ পদস্থ নেতৃত্ববৃন্দদের হয়ে থাকে, আমি ঘোষণা করব ভারতবর্ষ মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের, ভারতবর্ষ হোসেন আহমদ মাদানীর, ভারতবর্ষ আমার মতো অধমের ভারতবর্ষ। সুতরাং এই ভারতবর্ষে ইঞ্চি ইঞ্চি যদি অধিকার খর্ব করো, আমরা মুহূর্তের মধ্যে ভারতবর্ষকে বুঝে নেব। ভারতবর্ষ কোনো বাবার নয়, কোনো আরএসএস এর বাবার নয়, ভারতবর্ষ কোনো বিজেপির নয়, ভারতবর্ষ কোনো টিএমসির নয়। ভারতবর্ষ যেমন আরএসএস এর, ভারতবর্ষ যেমন বিজেপির, ভারতবর্ষ তেমন মাদ্রাসার প্রত্যেক ছাত্রদের, এমনকি আমার আপনার সকলেরই। ভারতবর্ষের যিনি যুদ্ধের এবং জেহাদের ডাক দিয়েছিলেন, যিনি কথা বলেছিলেন, ফতোয়া দিয়েছিলেন যে ভারতবর্ষ আজ পরাধীন হয়ে গেছে, সুতরাং এভরিথিং প্রত্যেকের জন্য জেহাদ করা, বিশেষত মুসলমানদের জন্য যুদ্ধ করা, ফাইট করা ফরজ হয়েছে। আমরা জানি ইতিহাস। যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, স্কুল কলেজের পড়ুয়া স্টুডেন্টদেরকে জিজ্ঞাসা করি, এই ভারতবর্ষের স্বাধীনতার জন্য বুকে তাজা রক্ত কারা দিয়েছিল, তারা কিন্তু কথা বলতে বাধ্য। সুভাষচন্দ্র, মহাত্মা গান্ধী এবং বিভিন্ন ব্যক্তিরা ভারতবর্ষ স্বাধীন করেছিল। কিন্তু বন্ধু, ভুলে গেলে চলবে না, ভারতবর্ষ মহাত্মা গান্ধীর যেমন ছিল, ভারতবর্ষ রাজবল্লভ ভাই প্যাটেলের যেমন ছিল, ভারতবর্ষ যেমন অন্যান্য হিন্দুদের ছিল, ঠিক তেমনই ভারতবর্ষ ছিল হোসেন আহমদ মাদানীর, ভারতবর্ষ ছিল আরশাদ মাদানীর, ভারতবর্ষ ছিল হিজবুল্লাহ সাহেবের, ভারতবর্ষ ছিল বিভিন্ন উচ্চ পদস্থ ব্যক্তিদের। আজ দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করা হয়, হিজবুর রহমান সাহেবের নাম তোমরা শুনেছ। ভারতবর্ষে 1947 খ্রিস্টাব্দে যখন প্রথম স্বাধীনতা অর্জন করে ভারতবর্ষ, পার্লামেন্টে দাঁড়িয়ে হিফজুর রহমান সাহেব তিনি প্রকাশ্য ভাষায় বলেছিলেন যে আজ যদি ভারতবর্ষ মহাত্মা গান্ধীর হয়, আজ যদি ভারতবর্ষ নেতাজি সুভাষচন্দ্র বসুর হয়, মনে রাখবে আজ ভারতবর্ষ হোসেন আহমদ মাদানীর, আজ ভারতবর্ষ কিন্তু আরশাদ মাদানীর, আর ভারতবর্ষ হিফজুর রহমান সাহেবের। সুতরাং নরেন্দ্র মোদী সরকারকে আমি বলতে চাই, ভারতবর্ষ যদি তোমার হয়ে থাকে, ভারতবর্ষ যদি অমিত শাহ হয়ে থাকে, ভারতবর্ষ যদি বিভিন্ন উচ্চ পদস্থ নেতৃত্ববৃন্দদের হয়ে থাকে, আমি ঘোষণা করব ভারতবর্ষ মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের, ভারতবর্ষ হোসেন আহমদ মাদানীর, ভারতবর্ষ আমার মতো অধমের ভারতবর্ষ। সুতরাং এই ভারতবর্ষে ইঞ্চি ইঞ্চি যদি অধিকার খর্ব করো, আমরা মুহূর্তের মধ্যে ভারতবর্ষকে বুঝে নেব। ভারতবর্ষ কোনো বাবার নয়, কোনো আরএসএস এর বাবার নয়, ভারতবর্ষ কোনো বিজেপির নয়, ভারতবর্ষ কোনো টিএমসির নয়, ভারতবর্ষ যেমন আরএসএস এর, ভারতবর্ষ যেমন বিজেপির, ভারতবর্ষ তেমন মাদ্রাসার প্রত্যেক ছাত্রদের, এমনকি আমার আপনার সকলেরই। সুতরাং এর অধিকার খর্ব হবে। এর একটা ইট পর্যন্ত ভারতবর্ষতে যদি খসে, একটা চুন পর্যন্ত ভারতবর্ষ যদি খসে, সময় আসবে আমরা এক এক করে আমরা 16 আনাই ভারতবর্ষকে বুঝে নেব ইনশাআল্লাহ। আমাদেরকে হুমকি দেন, তাই নয়? বলে, ভারতবর্ষ তোমার নয়, মুসলমানদের ভারতবর্ষ নয়। আমি যদি তাদেরকে ইতিহাস স্মরণ করাই, আপনার কোনো বাপ দাদা 14 গোষ্ঠী এই ভারতবর্ষের স্বাধীনতায় ছিল না, ছিল না, ছিল না। ভারতবর্ষে মুসলিমরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, ছিঁড়ে দিয়েছিল গুলি করার জন্য। হোসেন আহমদ মাদানী সাহেব বলেছিলেন, যখন ভারতবর্ষে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন করেছিল, তিনি বলেছিলেন, হোসেন আহমদ মাদানী, তুমি কি ফতোয়া দিয়েছিল জানো? কি ফতোয়া তুমি দিয়েছিল? তুমি ফতোয়া দিয়েছিলে এই যে ভারতবর্ষের প্রত্যেক মুসলমানদের জন্য সরকারি চাকরি করা নিষিদ্ধ, সরকারি চাকরি করতে পারবে না কোনো ব্যক্তি, বিশেষ করে মুসলমানরা। তখন হোসেন আহমদ মাদানীকে ডাকা হয়েছিল, ডেকে বলা হয়েছিল, এই যে ফতোয়া তুমি দিয়েছো, এই ফতোয়া কি তুমি দিয়েছো? বাহাদুর বিভিন্ন ব্যক্তিত্ব সেখানে ছিল। হোসেন আহমদ মাদানী সাহেবের পাশে বসা ছিলেন একজন মহান ব্যক্তি। তিনি বললেন যে, হুজুর, অনুগ্রহপূর্বক আপনি বলেন যে ওই ফতোয়া আমি দেইনি। হোসেন আহমদ মাদানী সাহেব সেদিনকে বলেছিলেন, আজ যদি আমি এই বাহাদুরদের সামনে স্বীকার করি যে এই ফতোয়া আমি দেইনি, হোসেন আহমদ মাদানী কখনো মাথা নিচু করতে পারে না। সুতরাং তিনি বলেছিলেন, তোমাদের যদি গুলি থাকে, তোমাদের বন্দুকে যদি গুলি থাকে, AK-47-এ যদি গুলি থাকে, আমি হোসেন আহমদ মাদানী বুকের কলার খুলে দিলাম, চালাও গুলি। সুতরাং সেদিনকে এই আবু সাঈদের মতো হোসেন আহমদ মাদানী গলার বুকে খুলে দিলেন, জামা খুলে দিয়েছিলেন, বলেছিলেন যে তোমাদের ক্ষমতা থাকে আমার উপরে গুলি করো। একটা বন্দুকের গুলির নল চালানোর সাহস হয়নি। হোসেন আহমদ মাদানী বলেছিলেন, আমি তো দূরের কথা, যদি আমাকে কবরস্থ করা হয়, আমাকে যদি পুড়িয়ে ছাই করা হয় এবং সেই ছাইয়ের থেকে যদি কোনো আওয়াজ আসে, তাহলে আওয়াজ আসবে এই যে ভারতবর্ষের মুসলমানদের জন্য জিহাদ করা ফরজ। সুতরাং বিভিন্ন অকথ্য অত্যাচার তোমরা আমাদের উপরে চালাচ্ছ, মুসলিম জাতিকে স্টিম রোলার তোমরা চালালে, যেমনভাবে বাংলাদেশকে তোমরা ছারখার করেছো। বাংলাদেশ যদি আয়না ঘর থাকে, তাহলে মনে করতে হবে ভারতবর্ষ কিন্তু মুসলমানদের জন্য এরকম আয়না ঘর তৈরি করেছে এই মোদী সরকার। মুসলমানদের ওলামাদেরকে বিভিন্ন বাক স্বাধীনতা হরণ করছে, মুসলমানদের বিভিন্ন মৌলিক মৌলিক অধিকারের উপর হস্তক্ষেপ করছে। সুতরাং কোনো মৌলিক অধিকারের উপরে হস্তক্ষেপ করা যাবে না। ছাত্র সমাজ, তোমাদেরকে বলবো, যেভাবে বাংলাদেশের ছাত্র সমাজ বিশ্বকে দেখিয়ে দিয়েছে ছাত্রর হাতে কত ক্ষমতা, কত পাওয়ার, এই বিশ্বকে পরিবর্তন করে ছাত্র সমাজ। সুতরাং তোমাদেরকে রিকোয়েস্ট করব, ভারতবর্ষের উপরে যদি সামান্যটুকু আঁচ আসে, সামান্যটুকু মুসলিমদের অধিকারে যদি খর্ব হয়, সামান্যটুকু কোনো মানুষের ব্যক্তিগত অধিকারে যদি খর্ব হয়, ইনশাল্লাহ আমরাও বুকের তাজা রক্ত দিয়ে এই ভারতবর্ষকে আবার স্বাধীন করবো ইনশাল্লাহ। সুতরাং সেই সমস্ত মনীষীদের, সেই সমস্ত ইতিহাসকে স্মরণ করে হিন্দু, মুসলিম, আপামর জনগণ সকলেই কিন্তু এই ভারতবর্ষের জন্য রক্ত দিয়েছিল। আজও যদি রক্তের প্রয়োজন পড়ে, ইনশাল্লাহ আমরা বর্ডারের ধারে দাঁড়িয়ে, আমরা বিএসএফ হয়ে, আমরা বর্ডারকে, আমরা বিশ্বকে, আমরা ভারতবর্ষকে ইনশাল্লাহ রক্ষা করবো আবার একবার ইনশাল্লাহ। সুতরাং এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে ইতি করছি। ভারতবর্ষে ফলে মূলে সুশোভিত হোক, ছাত্র সমাজ উন্নতি হোক এবং শিক্ষক মহল তারা সমৃদ্ধশালী হোক এবং ভারতবর্ষের উন্নতি এবং ভারতবর্ষের সমৃদ্ধ আমি কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।